ধর্মের নামে চলা ছাত্র জনতা, তারা আমাদের রাষ্ট্র ব্যবস্থার একটি বাংলাদেশের উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ময়মনসিংহ বিভাগীয় অঞ্চলের গুণীজন, সাংবাদিক এবং শিক্ষাবিদ, বিভিন্ন শ্রেণী পেশার যারা সম্মানিত অতিথিবৃন্দ আছেন স্টেজে, যারা আমাদের মাঝে উপস্থিত আছেন ময়মনসিংহ বিভাগীয় অঞ্চলের গুণীজন, সাংবাদিক এবং সুলতানি যুগে মোগল আমলে তারা সুলতান ছিলেন। সম্পূর্ণ ভারতবর্ষের মধ্যে বড় একটি শাসন সালতানাত ছিল বাংলা সালতানাত, বেঙ্গল সালতানাত বলা হয়। এই সালতানাতের তারা ছিলেন সুলতান। নীতিমালা নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম এবং আমাদের মূল কথাই ছিল যে আমাদের আন্দোলনটির উদ্দেশ্য ছিল ইসলামের নামে, ধর্মের নামে প্রচলিত বিভিন্ন অপব্যাখ্যা, ধর্মের নামে অপরাজনীতি, ধর্মের ফতোয়াবাজকে ফতোয়া দিয়ে অন্যায়, সাম্প্রদায়িকতা, গুজব, হুজুগ, ধর্মীয় উন্মাদনা ইত্যাদি, অর্থাৎ ধর্মের নামে যত অপকর্ম চলছে, এই সমস্ত অপকর্মের জঙ্গিবাদ, উগ্রবাদ, সারা বিশ্বে যুদ্ধ চলেছে জঙ্গিবাদের ইস্যুতে। এই জঙ্গিবাদ, এই সমস্ত ধর্মের নামে যা কিছু অন্যায়, অরাজকতা আমরা দেখছি আমাদের সমাজে, উগ্রবাদ চলা, অধর্মকে তারা চিনতে পারে এবং সেটাকে পরিহার করে চলতে পারে। এই সূত্রে আমরা যখন কাজ করি, কাজ করতে করতে বর্তমানে আমরা এমন একটা প্রেক্ষাপটে এসেছি পৃথিবীতে, সমস্ত পৃথিবীতে আপনারা জানেন আমরা মুসলিম, প্রায় 200 কোটি মুসলিম, সারা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত গত কয়েকশো বছর ধরে এবং নির্বিচারে বর্তমানে ফিলিস্তিনে, গাজায়, সেখানে একটা জনগোষ্ঠীকে সম্পূর্ণ নির্মূল করে দেওয়া হচ্ছে। এই সভ্য সমাজে, এই সবচেয়ে আধুনিক যে সময় আমরা উপস্থিত হয়েছি, মানবাধিকারের যে যুগে আমরা উপস্থিত হয়েছি, সেখানে কোনো মানবাধিকারের বালাই নেই। সেখানে নির্বিচারে 1 লক্ষ 1.5 লক্ষ মানুষকে হত্যা করে ফেলা হয়েছে মাত্র 1-1.5 বছরের ভিতরে, এবং তার ভিতরে অধিকাংশ নারী এবং শিশু, যারা সিভিলিয়ান, নারী, শিশু। তো এর কোনো বিচার নাই। আন্তর্জাতিক মহল নীরব, জাতিসংঘ নীরব, সবাই নীরব। আমরা আমাদের নিজেদের দেশের কথা, এ সমস্ত কিছুর প্রেক্ষিতে আমাদের ছাত্র জনতা তারা বিদ্রোহ করেছে, বিক্ষোভ করেছে, করে অভ্যুত্থান করে আমাদের রাষ্ট্র ব্যবস্থার একটি বড় ধরনের ইন্টারিম গভর্নমেন্ট চলছে। এই ইন্টারিম গভর্নমেন্ট তারাও সংস্কার চালু করেছিল, উদ্দেশ্য ছিল জাতিকে বিভক্ত করা, ডিভাইড অ্যান্ড রুল। মাদ্রাসা শিক্ষার মাধ্যমে তারা মুসলিম জাতির মূল যে চেতনা, সেই চেতনাটাকে নষ্ট করে তার জাতিকে টাকনুর হাদিস শিখিয়েছে, জাতিকে ঢিলা কুনুতের হাদিস শিখিয়েছে, জাতিকে যুদ্ধ শেখায় নাই, জাতিকে রাষ্ট্র ব্যবস্থা শেখায় নাই। সেখান থেকে সৃষ্টি হয়েছে শুধুমাত্র ওয়াজকারী। তারা জাতিকে সেই আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলাম শিক্ষা দেয় নাই। এদিকে আর একটা শ্রেণী জেনারেল এডুকেশনের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে কেরানি হিসাবে। তারা ব্রিটিশ অফিসারদের সঙ্গে কথা বলার জন্য, দোভাষী হিসাবে কাজ করার জন্য একটি ইংরেজ শিক্ষিত একটা শ্রেণী তৈরি করা হয়েছে। তাদের কাজ ছিল ব্রিটিশদের শুধুমাত্র সেবা করা।